আপনাদের কাছে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য একান্ত অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন।
Good morning, welcome to another vlog. এখন বাজে হচ্ছে একদম চারটে পঁয়ত্রিশ, আর আমরা এখন বেরোচ্ছি।
এই ট্রিপের প্ল্যানিং শুরু করেছিলাম প্রায় তিন মাস আগে। ইচ্ছা ছিল বাইশে ডিসেম্বর কলকাতা থেকে রওনা হয়ে নর্থ বেঙ্গলের একটি সেরা ট্রেক কমপ্লিট করে একত্রিশে ডিসেম্বর আমরা ব্যাক করব। কিন্তু হতাশ হলাম, তিন মাস আগেও উত্তরবঙ্গের কোনো ট্রেনের টিকিট পেলাম না পঁচিশ তারিখ পর্যন্ত। তাই আজ ছাব্বিশ তারিখ ভোর রাতে উঠে আজকে আমরা চলেছি Vande Bharat ধরতে। ঘড়ির কাঁটা সবে পাঁচটা পনেরো পেরিয়েছে, আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। Vande Bharat প্ল্যাটফর্ম সাত বা এগারো থেকে ছাড়ে, আজকে সাত নম্বর থেকে ছাড়ছে। চলুন এবার ট্রেনে ওঠার আগে এর কোচ ফরমেশনটা একটু জেনে নিই। যারা বন্দে ভারতে আগে ট্রাভেল করেছেন তারা তো জানেনই, কিন্তু যারা নতুন তাদের জানিয়ে রাখি যে C one, C two, C three এইসব কম্পার্টমেন্টগুলোতে ট্রাভেল করতে হলে আপনাকে কিন্তু পুরো প্ল্যাটফর্মটাই কভার করতে হবে।
পৌঁছেছি হাওড়া স্টেশনে। গলার অবস্থা খুব খারাপ, বেশি কথা বলতে পারবো না। আজকে আমরা যাচ্ছি আমাদের একটা নতুন ডেস্টিনেশনে, নতুন একটা ট্যুর ব্লগ শুরু হচ্ছে। আমরা যাচ্ছি দার্জিলিং, ওখান থেকে যাব সান্দাকফু, তারপরে তাবাকোশি হয়ে ব্যাক করবো। তো পুরো সিরিজটা থাকবে। আজকে ফার্স্ট এপিসোডে আমরা আপনাদের নিয়ে যাব এনজেপিতে। তো এখন পাঁচটা চব্বিশ, অলরেডি ট্রেন এসে গেছে। আমরা সি থ্রিতে যেহেতু উঠবো তাই অনেকটা হাঁটতে হবে, একদম প্রায় শেষের দিকে সি থ্রি, ওখানে গিয়ে আমরা ট্রেনে উঠছি।
আমাদের এই ভ্লগের উদ্দেশ্য এটা নয় যে বন্দে ভারতে কী কী ফেসিলিটি আছে সেগুলো দেখানো, বরং এক বছর বাদে কেমন আছে সেই সব ফেসিলিটি আর পরিষেবার কী কী পরিবর্তন হয়েছে সেগুলোই আমরা এই ভ্লগে তুলে ধরব। আমাদের সিট পড়েছিল কম্পার্টমেন্টের একদম শেষে। এখানে ফুটরেস্ট, জল রাখার জায়গা সব কিছু ঠিকঠাক থাকলেও চার্জিং পয়েন্ট কিন্তু কাজ করেনি। টয়লেট ইন্ডিকেটর বা ডিসপ্লে বোর্ড ঠিকঠাক কাজ করলেও উপরের টাচ বাটন রিডিং ল্যাম্প কিন্তু জ্বলেনি।
ট্রেন ছাড়ার আগে নিউজ পেপারটা দিয়ে গেছে। একদম পাঁচটা পঞ্চান্নয় ট্রেন ছেড়ে দিল। বাইরে এখনো আলো ফোটেনি।
ভেবেছিলাম ট্রেন ছাড়ার পরে হয়তো টাচ স্ক্রিন রিডিং ল্যাম্পগুলো কাজ করবে, কিন্তু না। ট্রেন ছাড়ার পাঁচ মিনিট পর থেকে জলের বোতল সার্ভ করা শুরু হলো। আমরা পেলাম ছটা বারোয়। এই ট্রেনের সর্বোচ্চ অ্যালাউয়েবল স্পিড লিমিট হলো একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কিন্তু আমার রেকর্ড অনুযায়ী আমাদের ট্রেন একশো তেত্রিশ কিলোমিটারের কাঁটা ছুঁয়েছে। তবে সঠিক ট্র্যাক পেলে এই ট্রেন একশো সত্তর কিলোমিটারের সর্বোচ্চ গতিবেগেও যেতে পারে। বেশ কিছু জায়গায় ঘন কুয়াশা থাকা সত্ত্বেও আমাদের ট্রেন কিন্তু একের পর এক প্ল্যাটফর্ম পেরিয়ে তার গতি বজায় রেখে চলতে থাকলো।
শূন্য এক Howrah junction New Jalpaiguri Vande Bharat এক্সপ্রেসে আপনাকে স্বাগতম। This train is from Howrah Junction to New Jalpaiguri.
Use emergency talk back unit only in case of medical and safety related emergency situation. For use of this unit without reasonable and sufficient cause, adequate fine may be imposed.
সূর্য উঠতে কুয়াশা কিছুটা হালকা হতে শুরু করলো। সাতটার কিছু আগেই সার্ভ করা হলো চা।
টিকিট দিয়ে গেল, কিন্তু একটা চেঞ্জ অবজার্ভ করলাম। অন্যবার ওটস বিস্কিট দেয়, সেটার জায়গায় এবার দিয়েছি গুড ডে বিস্কিট।
ট্রেন এখন শক্তিগড় স্টেশন পেরোচ্ছে। নিমেষের পিক আপ নিয়ে আমাদের ট্রেন খুব তাড়াতাড়ি শক্তিগড় স্টেশন পেরিয়ে গেল।
কিছুক্ষণের মধ্যেই সকাল সাতটা বেজে ছ মিনিটে আমরা পেরোলাম বর্ধমান জংশন। বর্ধমানে কিন্তু বন্দে ভারতের কোনো স্টপেজ নেই। আচ্ছা, এই সুযোগে চট করে আপনাদের হাওড়া এনজেপি বন্দে ভারতের ইন্টারমিডিয়েট স্টেশনগুলো আর তার টাইম টেবিল জানিয়ে রাখি। ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে পাঁচশো ছেষট্টি কিলোমিটার অতিক্রম করে দুপুর একটা পঁচিশ মিনিটে নিউ জলপাইগুড়িতে পৌঁছানোর কথা। আর এর মাঝে এই ট্রেন মাত্র তিনটে হল্টে থামবে, বোলপুর, মালদা টাউন আর বারসই জংশন। এবার দেখে নেওয়া যাক এই ট্রেনের ইনহাউস এন্টারটেনমেন্ট সিস্টেমটার কি অবস্থা, চালু আছে না বন্ধ হয়ে গেল, আর তাতে কি কি অপশানই বা অ্যাভেলেবেল। আর মুভি অপশানের মধ্যে খুঁজে পেলাম এটা।
গলা খারাপ বলে পুরোটাই প্রায় ভয়েস ওভারে আমাকে করতে হচ্ছে, এবারে বেশি কথা বলতে পারছি না। তো ওই এখন বোলপুর স্টেশন ঢুকছে, তো যে টাইমে ঢোকার কথা তার থেকে প্রায় পাঁচ মিনিট লেট করেছে। এখানে ঢোকার কথা সাতটা উনচল্লিশ, আর এখন অবধি ব্রেকফাস্ট দেয়নি। তাই যারা বোলপুর আসার প্ল্যান করবেন তারা অবশ্যই মনে রাখবেন যে বোলপুর অবধি কিন্তু কোনো ব্রেকফাস্ট সার্ভ করা হয় না, কাজে সেই মতো প্রিপারেশন নিয়ে আসবেন। বোলপুরের পরে হয়তো ব্রেকফাস্ট সার্ভ করবে এরা। ট্রেন কিন্তু এখানে ঠিক এক মিনিটের একটু বেশি থামলো, যেহেতু প্রায় পাঁচ মিনিট ডিলে করেছে, বেশিক্ষণ থামলো না, খুব তাড়াতাড়ি অ্যানাউন্স করলো দরজা বন্ধ হচ্ছে। আর মোটামুটি এক মিনিট বাদেই কিন্তু ট্রেন এখান থেকে স্টার্ট দিয়ে দিল।
পরবর্তী স্টেশন মালদা টাউন।
টয়লেটের ভেতরে দেখিয়ে দিই কেমন আছে এখন এই স্টেজে। এক বছর বাদে টয়লেট এখনো অবধি বেশ ক্লিন, বেসিন টেসিন ক্লিন, মিরর ক্লিন, আর সাবান আছে, জলও আছে। মোটামুটি এই ওয়েস্টার্নের জায়গাটাও ক্লিন আছে, এখানে টিস্যু পেপারও দেওয়া আছে। তো এখন অবধি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন হয়েছে বাথরুমটা।
পাঁচটা সাতান্নর সময় এখন ব্রেকফাস্ট দিয়ে গেল, দেখি ব্রেকফাস্টে কি কি আছে। তো ব্রেকফাস্টে আছে হচ্ছে এখানে অমলেট, ফ্রেঞ্চ ফ্রাই, তার সঙ্গে গাজর আর কড়াইশুঁটি সিদ্ধ করা। এখানে আছে দুটো স্লাইস ব্রেড, আমুল বাটার, একটা চকোপাই, এদিকে আছে টমেটো কেচাপ, এখানে জ্যাম, আর এদিকে হচ্ছে সল্ট, আর এটা হচ্ছে ট্রপিকানার একটা মিক্সড ফ্রুট জুস।
টিকিটও আছে।
ও নিচে আবার স্ন্যাক্স কিট, যেটার মধ্যে মনে হয় স্পুন দেওয়া আছে।
ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, বেশ ভালো লাগলো ব্রেকফাস্টটা। অমলেটটা বেশ গরম গরমই সার্ভ করেছিল।
ব্রেকফাস্ট কিন্তু একদম গরম গরম ছিল, খুব ভালো ছিল এবং অমলেট টমলেটগুলো একদম মানে বেশ বেশ ভালো গরম ছিল। যেটা আরেকটা সেকেন্ড ডিফারেন্স পেলাম সেটা হচ্ছে ব্রেকফাস্টের সঙ্গে কিন্তু কোনো টিকিট দেয়নি। প্রথমে ছিল সকালবেলা ওটস বিস্কিটের জায়গায় গুড ডে বিস্কিট, আর এখানে ব্রেকফাস্টের সঙ্গে টিকিটটা কিন্তু পাওয়া গেল না। সামনে ফারাক্কা ব্রিজ আসছে, পুরোটা দেখাবো। অনেকবারই এখান দিয়ে যাতায়াত করি, কিন্তু মেইনলি যে ট্রেনগুলো জেনারেলি নর্থ বেঙ্গল যায় ওগুলো রাত্রিবেলা ক্রস করে বলে অতটা ভালো করে দেখা যায় না।
ফারাক্কা ব্রিজটি আসলে গঙ্গার ওপর তৈরি একটি বাঁধ, যেটা মুর্শিদাবাদ আর মালদাকে যুক্ত করেছে। উনিশশো একষট্টি সালে এর নির্মাণ প্রক্রিয়া শুরু হয়ে এটি শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। প্রায় দু কিলোমিটার দুশো চল্লিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই বাঁধটি নির্মাণ করতে খরচ হয়েছিল এক বিলিয়ন ডলার এবং এটি তৈরি হয়েছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায়। ফারাক্কা ব্রিজ পেরিয়েই আমরা পৌঁছে গেলাম আম গাছের রাজত্ব মালদা জেলায়।
পরপর আমবাগান যাচ্ছে দেখো, মালদার আমবাগান সব পরপর, সব আম গাছ।
ট্রেন পৌঁছাচ্ছে মালদা টাউন, প্রায় সাতাশ মিনিট অ্যাডভান্স যাচ্ছে ট্রেন।
দয়া করে ট্রেনটি সম্পূর্ণ থামার পরে সাবধানে নামুন।
মানে যেই স্টেশনটায় জেনারেলি ট্রেন লেট করে সেখানে প্রায় সাতাশ মিনিট অ্যাডভান্স ট্রেন ঢুকছে মালদা টাউনে। এখন বাজে দশটা তিন, এখানে পৌঁছানোর কথা ছিল দশটা বত্রিশে।
Please remember,
advance এসে এরকম একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে দিয়েছে এখন।
আর মালদা টাউনে আমরা দেখলাম অমৃত ভারত, যেটি এখানে এনে রাখা হয়েছে তার ইনঅগুরাল ট্রিপের জন্য।
भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है।
মহানন্দা, মহানন্দা,
ভারতীয় রেল আপনার শুভ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে।
For any cleaning,
train কিষানগঞ্জের কাছাকাছি আসতেই প্রকৃতি পুরো বদলে গেল। ক্যানভাস জুড়ে শুধু হলুদ রঙের প্রাচুর্য। সত্যি বলতে কি, এরকম দিগন্ত বিস্তৃত সর্ষের ক্ষেত আর হলুদ রং আগে কখনো দেখিনি। আকাশ ঘোলাটে, তাও এই প্রান্তর কত উজ্জ্বল।
এই দৃশ্য অসাধারণ, এটা দেখ। বারোটা আট, আর এখন দিয়ে গেল লাঞ্চ। লাঞ্চটা আসার পরে খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা ব্যাপার। আগে দেখিয়ে দিই লাঞ্চে কি আছে, তারপর বলছি।
আচ্ছা, লাঞ্চে দিয়েছে জিরা রাইস, এখানে আছে ডাল, চিকেন, চিকেনে দু পিস চিকেন আছে ছোট ছোট, এইখানে আছে একটা ফুলকপির ঘ্যাঁট, আচ্ছা আর এইখানে আছে মিষ্টি দই, সঙ্গে রুটি ছিল, রুটিটা আমরা ফেরত দিয়েছি। আগে এই যে ফুলকপির যে তরকারি টাইপের দিয়েছে, এই জায়গায় কিন্তু মাছের চপ বা ফিশ ফ্রাই দেওয়া থাকতো, সেটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে, দিয়ে এখন এই ফুলকপির একটা ঘ্যাঁট টাইপের দিয়ে গেছে। খাওয়া কিন্তু আগের থেকে এক বছরের মধ্যে তিনটে ডিফারেন্স আমি বললাম, খাবার কিন্তু খারাপ হচ্ছে। লাঞ্চের এক্সপিরিয়েন্সটা কিন্তু বেশ খারাপ লাগলো। এক তো হচ্ছে যে আইটেম ওয়াইজ আগে যা দেওয়ার কথা এখন সেগুলো দেওয়া হচ্ছে না। দু নম্বর হচ্ছে যেটা সার্ভ করা হলো, ব্রেকফাস্টে যেরকম গরম সার্ভ করা হয়েছিল, এটা কিন্তু বেশ ঠান্ডা একটা খাবার সার্ভ করা হলো। ওরা বললো যে মালদাই তুলেছিল বলে আর নতুন করে আর গরম করেনি। এখানে ভেতরে গরম করার সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু তা সত্ত্বেও সেটা করা হয়নি, যার জন্য খাবারগুলো খেতে মোটামুটি হলেও যেহেতু ঠান্ডা ছিল ওই জন্য আরও বাজে লাগলো খেতে আর কি। এখন বাজে ঠিক একটা তিরিশ, পাঁচ মিনিট লেট করে ট্রেন ঢুকেছে এখন এনজেপিতে। একটা তিরিশ মিনিটে ট্রেন পৌঁছালো জলপাইগুড়ি স্টেশনে। এখন আমরা উল্টো সাইডে যাব, স্টেশনের গেট দিয়ে বেরোবো, আর ওখানে আমাদের ড্রাইভার ওয়েট করছে পাসাংজি, ওখান থেকে গাড়ি নিয়ে যাব দার্জিলিং।
এই ছিল আজকের পর্ব, আর খুব তাড়াতাড়ি ফিরবো আমাদের দার্জিলিংয়ের অভিজ্ঞতা নিয়ে। সবাই সঙ্গে থাকুন আর খুব খুব ভালো থাকবেন।
এই এনজেপি স্টেশন থেকে এখন জাস্ট বেরোলাম, আর এখানে পাসাং ভাই দাঁড়িয়েছিল আমাদের জন্য, গাড়ি পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। এখন গাড়িতে উঠে আমরা এখন রওনা দিলাম দার্জিলিংয়ের দিকে। চলুন সবাই মিলে যাওয়া যাক। আর এই হচ্ছে পাসাং ভাই, সে হ্যালো। হ্যালো। চলুন যাওয়া যাক।